আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে আজকে যেটা আসছিলাম সেটা হলো নদাপাড়া, মধ্য নদাপাড়ার এখানে। সো এখানে যেটা হচ্ছে একদম মেন মালিকের জমি, আমি সেটাই আপনাদের দেখাবো। এবং যেটা হচ্ছে অনেক ক্লিয়ারলি এখানে দেখতে পাচ্ছেন এই সাইড সাইডে জমি, অপোজিট সাইডে এটা, এই যে সবগুলো বিল্ডিং হচ্ছে, চারপাশের বিল্ডিংগুলো দেখাই। এই যে দেখেন বিল্ডিং। সো মাশাআল্লাহ এখানে অনেকগুলো বিল্ডিং হয়ে গেছে। যদি মালিকের সাথে কথা বলতে চান বলতে পারেন। এছাড়াও কিন্তু আমাদের আরও অনেক জমি আছে যেগুলো আমরা বিভিন্ন জায়গাতে আপনাদেরকে বিভিন্ন লোকেশনে দেখাই। সো আজকের জমিটা দেখতে পাচ্ছেন এখানে। সো মাশাআল্লাহ এই যে আমি আপনাকে একটু ঘোরায় দেখাচ্ছি, because চারপাশের অবস্থানটা, এই দেখেন সাইডে আরও বিল্ডিং, এখানে ফাঁকা জমি আছে। সো এই পাশে থেকে আমরা যদি দেখাই, এই যে জমিটা, এটা অলরেডি মালিকের নাম্বার দিয়ে দিছে, তারপরও আপনারা যোগাযোগ করতে পারেন মালিকের সাথেও। এছাড়াও চাইলে আমরা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনার হেল্প করতে পারবো ইনশাআল্লাহ। হ্যাঁ, এই যে সো এই যে দেখেন। সো আশা করি আপনাদের এই রিলেটেড কোনো কিছু লাগলে অবশ্যই আপনারা জানাবেন ইনশাআল্লাহ। জমিটা এই যে এটা। সো সবাইকে ধন্যবাদ, আমাদের সাথে থাকবেন। নেক্সট ডে অন্য কোনো জমিতে আরও কিছু ক্লিয়ারলি দেখানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।